থাকবে না গঙ্গা নদী, মর্ত থেকে উধাও হয়ে যাবে মা গঙ্গা। আর এই ঘটনা ঘটতে খুব বেশি দেরি নেই। হ্যাঁ, কলিযুগে ঘটবে এমন ঘটনা, মর্ত থেকে সরাসরি স্বর্গে ফিরে যাবে গঙ্গা নদী। জানেন এ বিষয়ে ঠিক কি জানাচ্ছে পুরাণ? কিন্তু কিভাবে উধাও হয়ে যাবে গঙ্গা নদী? প্রিয় দর্শক, Debloker Potheর আজকের পর্বের আলোচনা শুনলে পুরো আকাশ থেকে পড়বেন। দেখুন, গঙ্গা নদীকে স্বর্গের দেবীরূপে কল্পনা করা হয় হিন্দু ধর্মে। একাধিক পুরাণে উল্লেখ আছে যে কলিযুগে শুকিয়ে যাবে এই নদী, মর্ত থেকে স্বর্গে ফিরে যাবে গঙ্গা। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গঙ্গা শুধুই নদী নয়, এই নদীকে স্বর্গের দেবীরূপে কল্পনা করা হয়। সেই কারণে পুণ্য সলিলা গঙ্গা অত্যন্ত পবিত্র ভারতীয় সমাজে। যে কোনো শুভ কাজে গঙ্গা জলের প্রয়োজন পড়ে। গঙ্গাকে মা গঙ্গা নামে সম্বোধন করে থাকেন সাধারণ মানুষ। পুরাণ অনুসারে স্বর্গ থেকে মর্তবাসীর কল্যাণের জন্য পৃথিবীর বুকে নেমে আসেন গঙ্গা। কিন্তু পুরাণে এও উল্লেখ আছে যে কলিযুগে ফের স্বর্গে ফিরে যাবেন তিনি। পৃথিবীর বুকে শুকিয়ে যাবে গঙ্গা নদী। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। এই কারণে গঙ্গার আরেক নাম ভাগীরথী। তার পূর্বপুরুষদের মুক্তির জন্য কঠোর তপস্যা করে ব্রহ্মাকে তুষ্ট করেন রাজা ভগীরথ। ব্রহ্মা তার কমণ্ডলু থেকে গঙ্গাকে পৃথিবীর দিকে প্রবাহিত করেন। কিন্তু ওই প্রবল স্রোতে পৃথিবীতে আছড়ে পড়লে মহাপ্রলয় হবে এই আশঙ্কায় মহাদেবের শরণাপন্ন হন ভগীরথ। মহাদেব তখন নিজের জটায় গঙ্গাকে আবদ্ধ করেন। সেখান থেকে ধীরে গঙ্গাকে মর্তে প্রবাহিত করেন তিনি। দেবী ভাগবত পুরাণে শ্রীবিষ্ণু নারদ মুনিকে বলেছেন যে কলিযুগের ৫,০০০ বছরে স্বর্গে আবারও ফিরে যাবে গঙ্গা। কলিযুগে যখন অন্যায় ও পাপের মাত্রা গোটা পৃথিবীকে ছেয়ে ফেলবে, ধর্ম যখন প্রায় হারিয়ে যাবে, তখন মানুষের মন পাপ এবং লোভে পূর্ণ হবে। সে সময় গঙ্গায় স্নান করেও আর কোনো পুণ্য লাভ হবে না। সেই পরিস্থিতিতে রুষ্ট গঙ্গা দেবী পৃথিবী ছেড়ে স্বর্গে ফিরে যাবেন। আমরা সবাই জানি যে গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গার উৎপত্তি। গঙ্গার সূচনা যে স্থান থেকে তা পরিচিত গোমুখ নামে। বর্তমানে বরফ গলে ক্রমাগত কমে যাচ্ছে এই হিমবাহ। বিজ্ঞানীরাও জানাচ্ছেন, এইভাবে হিমবাহ গলে যেতে থাকলে ভবিষ্যতে একসময় শুকিয়ে যাবে গঙ্গা নদী। প্রসঙ্গত উল্লেখ্য, হিন্দু পুরাণে গঙ্গা নদীকে দেবী হিসাবে পুজো করা হয়। তার মর্তে আগমন, বসবাস এবং একদিন স্বর্গে ফিরে যাওয়া নিয়ে বহু গল্প প্রচলিত। বলা হয় কলিযুগে পাপ ও অন্যায়ের পরিমাণ এতটাই বৃদ্ধি পাবে যে দেবী গঙ্গার পৃথিবীতে থাকতে চাইবেন না।
তখন তিনি তার স্বর্গীয় বাসস্থানে ফিরে যাবেন। গঙ্গার মর্তে আগমনের পিছনে রাজা ভগীরথের অশেষ তপস্যার কাহিনী রয়েছে। তার পূর্বপুরুষদের মোক্ষ প্রদানের জন্যই গঙ্গার পৃথিবীতে অবতরণ ঘটে। কিন্তু কলিযুগে মানুষের নৈতিকতা এবং ধর্মবোধের চরম অবক্ষয়ের কারণে গঙ্গা নিজেই ধীরে ধীরে কলুষিত হয়ে পড়ছেন। আধুনিক সময়ে দেখুন না, নদীর দূষণ, পবিত্র জলে প্লাস্টিক, রাসায়নিক বজ্র এবং অপরিকল্পিত নগরায়নের ফলে তার স্বাভাবিক প্রবাহ তো বাধাগ্রস্ত হচ্ছে। এই পরিস্থিতিতে ধর্মীয় দিক থেকে গঙ্গার স্বর্গে ফিরে যাওয়ার আধ্যাত্মিক ইঙ্গিতই যেন বহন করছে বাস্তব পরিস্থিতি। পুরাণ মতে গঙ্গার স্বর্গে প্রত্যাবর্তন মূলত মর্তের মানুষের জন্য এক বিরাট ক্ষতির প্রতীক। দেবী গঙ্গা শুধু একটি নদী নন, তিনি আশীর্বাদ, শুদ্ধি এবং মোক্ষের প্রতীক। তার প্রস্থান মর্তের মানুষের পুণ্যের অভাব এবং পৃথিবীর পবিত্রতার হ্রাসের প্রতীক হতে পারে। এই বিশ্বাস মানুষকে নিজ কার্যকলাপের প্রতি সচেতন হওয়ার জন্য উৎসাহিত করে। আজকের দিনে গঙ্গার দূষণ রোধে বহু প্রকল্প গ্রহণ করা হয়েছে। ভারত সরকারের নমামি গঙ্গে প্রকল্প এর একটি উদাহরণ। তবে শুধুমাত্র সরকারের উদ্যোগই তো যথেষ্ট নয়, সাধারণ মানুষের সচেতনতা এবং দায়িত্বশীল আচরণই পারে গঙ্গাকে বাঁচাতে। গঙ্গার স্বর্গে ফিরে যাওয়ার বিশ্বাস একদিকে ধর্মীয় কাহিনী হলেও অন্যদিকে এটি মানুষকে প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে এবং পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝাতে সাহায্য করে। কলিযুগে মানুষ যদি এই বার্তাটি গ্রহণ করে এবং তারা জীবনে বাস্তবায়িত করতে পারে, তবে গঙ্গার প্রস্থান রোধ করা সম্ভব হতেও পারে। দেবী গঙ্গার মর্তে স্থায়িত্ব নিশ্চিত করার জন্য আমাদের অবশ্যই সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। পুরাণে যে কথার উল্লেখ রয়েছে, বর্তমানে প্রাকৃতিক ভারসাম্যহীনতার এবং পুরাণে উল্লেখিত এই বিষয়টির ওপরে যদি আলোকপাত করা যায়, তাহলে দেখা যায় বর্তমানে প্রাকৃতিক ভারসাম্যহীনতা যেন সেই ইঙ্গিতই বহন করছে। তাই সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। ভিডিওটি প্রচুর পরিমাণে তাই শেয়ার করুন, কমেন্টে লিখুন হরে কৃষ্ণ, জয় মা গঙ্গা। ধন্যবাদ।